আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কুকারি স্টোরের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের এয়ার ফ্রায়ারের যে কালেকশনগুলো দেখাবো। ডক্টর কুক আইটেম রান্নাবান্না করার জন্য অয়েল ফ্রি খাবার যারা খেতে চান এই ধরনের এয়ার ফ্রায়ার কিন্তু আপনাদেরকে লাগবে। আর এগুলো কিন্তু কুকারি স্টোরে অ্যাভেলেবেল রয়েছে, অনেক ধরনের কালেকশন আছে, এক এক করে দেখাবো। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি হ্যাঁ, এখানে আমাদের এয়ার ফ্রাইটা কালেকশন নিয়ে আসলাম যে সামনে তো অবশ্যই কুরবানি চলে আসতেছে, আর এয়ার ফ্রাই তো অবশ্যই লাগবে, তাই না?
তো রাইট, ওকে,
আর দেখা গেছে কি আমরা বাজার থেকে বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু আপনার ভাজা পোড়া আইটেমটা অনেক সময় কিনে খাই, তো কিনে খাই দেখা যাচ্ছে কি ওগুলো তো অনেক সময় বিভিন্ন রকমের তেল থাকে।
রাইট,
তো এই যে এয়ার ফ্রাইগুলো যেগুলো আসছে এগুলো কিন্তু কোনো তেল লাগবে না, হ্যাঁ তেল ছাড়া।
তেল ছাড়া।
তার মানে আমরা দেখা গেছে রেস্টুরেন্টে যে খাবারগুলো আমরা যেগুলো খাই, যেরকম টেস্ট যেগুলো পাই তেল যে খাবারগুলো, এগুলোতে তেল ছাড়া সেরকমই টেস্টই পাবেন, সেমই থাকবে।
আচ্ছা, মানে টেস্টটা সেম থাকবে, শুধুমাত্র তেল ছাড়া অয়েল ফ্রি খাবার।
জি হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই, যেটা হলো আমরা বাজারে যে খাবারগুলো আমরা রেস্টুরেন্টে যেগুলো নেই বা কিনে খাই, যে কালারগুলো থাকে ঠিক সেরকমই কিন্তু একটা কালারটা কিন্তু আসবে, সেম কালারটাই আসবে, একটা ব্রাউন কালারটা কিন্তু চলে আসবে এগুলোর মধ্যে।
আচ্ছা, কালারও আসবে সেম। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এখানে কিন্তু আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু কোম্পানি, বিভিন্ন রকমের সাইজ, বিভিন্ন রকমের মডেল দেওয়া আছে।
অনেকগুলো ডিজাইনের আছে। ওকে, হুম হুম,
একটা জিনিসে বলে দেয় আপুরা ভাইয়ারা যারাই আছে আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা যখন যেটা নেবেন কালকে শুধু স্ক্রিনশট করে আমাদেরকে ছবিটা দিতে হবে।
কে কোন মডেলটা নেবেন?
হ্যাঁ, যে যেটা নেবে আমরা দিতে পারবো, ঢাকার ভিতরে বলেন ঢাকার বাইরে বলেন, আমাদের সব জায়গায় দেওয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে ডাবল চেম্বারেরও আছে দেখা যায়।
ডাবল চেম্বারও আছে। হ্যাঁ, তা আমি সবার আগে ডাবল চেম্বারটা দিয়ে আগে আমি আপনি শুরু করি।
আচ্ছা আচ্ছা, ডাবল চেম্বার দিয়ে শুরু করি, যেহেতু নতুন ডিজনি,
হ্যাঁ, এটা কোম্পানিটা হলো ডিজনি ব্র্যান্ড। ডিজনি কোম্পানিটা হলো একটা ইটালির একটা ব্র্যান্ড, কিন্তু অ্যাসেম্বলিং করে চায়না থেকে।
রাইট, চায়না থেকে।
জি হ্যাঁ, ডিজনি।
ওকে,
এটা ডাবল চেম্বার আপনি যাকে দেখেন, আমি এটা জিনিসটা দেখাই, আপনার ছেলে দুইটাও ইউজ করতে পারবেন, আবার ছেলে আপনারা একটাও করতে পারবেন,
ও মানে একটা অফ রেখে আরেকটা করতে পারবো।
হ্যাঁ, একটা অফ রেখে আরেকটা করতে পারবেন, আবার ছেলে আপনি দুইটা চালাতে চান একসাথে দুইটা চালাতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দুইটা চালানো যাবে। ওকে,
আবার তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে সিঙ্গেলও আছে।
সিঙ্গেল চেম্বারের আছে, সিঙ্গেল চেম্বারের।
হ্যাঁ, সিঙ্গেলও আছে, এই যে সিঙ্গেল চেম্বারও কিন্তু আছে।
ওকে,
এগুলোতে দেখা গেছে কি আপনি যদি আস্তা যদি একটা 1.5 কেজি বা মুরগি দেন দিতে পারবেন, লেগ পিস যদি হয় আপনি 4টা 5টা 6টা একসাথে আপনি দিতে পারবেন এগুলোর মধ্যে।
হুম হুম, আচ্ছা, রাইট, চারটা পাঁচ টুকরা করে দিলে আর কি, পিস করে দিলে,
হ্যাঁ, পিস করে দিবেন আপনি, খুব ভালো, শুধু মশলাটা ম্যারিনেট করে দিয়ে দিবেন, খুব সুন্দর মতো হবে।
রাইট, চমৎকারভাবে হয়ে যাবে।
হ্যাঁ, এর পাশে কিন্তু আমরা রাখছি যে দেখেন মিয়াকর, মিয়াকর, হ্যাঁ এটাও ক্যাপাসিটি হলো আপনার জায়গায় 6 লিটার।
ওকে, মিয়াকো 6 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, 6 লিটার ক্যাপাসিটি মিয়াকর এটা ভিতরে। এবং দেখেন এখানে কিন্তু আপনার জায়গায় কোম্পানি কিন্তু দিয়ে দিচ্ছে যে কত সেলসিয়াস এবং কত মিনিট আপনার সময়টা লাগবে
ও মানে এটা দেখে দেখেও আপনার তো ই করতে অপারেট করতে পারবেন।
করতে পারবেন। হ্যাঁ, আপনার দেখা গেছে কি আপনার টাইম সেট করে দিয়ে আপনি চলে গেছেন, সে টাইম মতো হওয়ার পর অটো বন্ধ হয়ে যাবে, আপনাকে জি আপনাকে কোনো অফ করতে হবে না, এক নাম্বার।
ও মানে অটো অফ অন সিস্টেম আছে। ওকে, মানে বিল সেভিং অপশন যেটা।
জি, দুই নাম্বারটা হলো যে দেখা গেছে কি আপনি এটা রানিং অবস্থায় যদি আপনার খাবারটা যদি দেখতে চান, অনেকে আছে না যে ভাই আমি রান্নাটা করতেছি, আমি নতুন করছি, একটু দেখতে চাচ্ছি জিনিসটা হয়েছে কিনা কীরকম হয় দেখি।
হুম, আচ্ছা, মাঝখানে কিরকম হলো একটু দেখি।
হ্যাঁ, আপনার ছেলে ঢাকনা খুলে আপনি দেখতে পারবেন, কিন্তু দেখতে গেলে আবার নতুন করে টাইম সেট করতে হবে না, ওই যে আগের যে টাইম আছে টাইমের মধ্যে সে কাউন্ট হয়ে যাবে, অটো সেট হয়ে যাবে।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইভাবেই আবার অটো সেট আপ নিয়ে নেবে।
হ্যাঁ, আপনার কোনো কিছু কথা, প্রত্যেকটা কিন্তু সিস্টেম সিস্টেম একই, শুধু ডিফারেন্সটা হলো কি এক একটা কোম্পানি এক এক রকম মডেল, জি।
ওকে, প্রত্যেকটা সেম এবং এক একটা সাইজ। ওকে,
এর পাশাপাশি কিন্তু আমরা আবার আরেকটা রাখছি সুকান, এটা কিন্তু ওভেন এয়ার ফ্রাই, এটা ওভেন সিস্টেমের কিন্তু এটা, হ্যাঁ ওভেন সিস্টেম।
এটা ওভেন সিস্টেম, মানে এটাতে কেক টেকও হবে।
এটার মধ্যে আপনি কেক তো সবগুলোতে হবে, যেমন এয়ার ফ্রাই বলতে এটার মধ্যে আপনি কেক, বিস্কিট, বার্গার, পুডিং, আপনি যা আছে এগুলো সবই কিছু করতে পারবেন, এগুলোতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সব হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
কিন্তু এটা হলো আপডেট, এটা নতুন, এটা আপনার 12 লিটার ক্যাপাসিটি, হ্যাঁ Oven air fry.
আচ্ছা আচ্ছা আচ্ছা, oven air fryer.
সাথে কিন্তু একটা আমাদের জালি দেওয়া আছে, যেটা দিয়ে আপনি যাকে আপনার চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই বা আপনি যাকে ওই যে আপনার ফিশ, জি জি ফিশগুলো যদি আসে এগুলো দিয়ে করতে পারবেন।
ওকে, ও ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য, চিকেনগুলো ভাজার জন্য, পপকর্ন করার জন্য। ওকে ওকে,
আমরা রেস্টুরেন্টে যেরকম ঘুরে ঘুরে যেরকম করি ঠিক সেরকম আপনি করতে পারবেন।
সেরকম করতে পারবেন।
হ্যাঁ, এখানে কিন্তু আপনার ট্রে দেওয়া আছে, আপনার চাইলে আপনার দেখা গেছে কি আপনার নিচে, হ্যাঁ নিচে চেম্বারও করতে পারবেন না, এটা দিচ্ছে আমরা এখন কেক বানাবো, কেকের জন্য তো তখন এটার উপরে বসে করতে পারবেন।
ওকে, ডাস্ট ট্রে দেওয়া আছে নাকি? আচ্ছা আচ্ছা, ও কেকের জন্য, Right right.
Pizza করবেন, পিজা ট্রেটার উপরে বসে দিবেন।
হুম,
আপনার চাইলে দেখা গেছে কি নিচে চেম্বার করতে পারবেন। আবার দেখা গেছে আমার নিচে চেম্বারটা হচ্ছে না, আমি একটু উপরে দিতে চাচ্ছি, তাহলে চাইলে আপনার উপরেও দিয়ে আপনি এটা করতে পারবেন।
উপরে দিতে যাচ্ছি,
এটা দুইটা একসাথে কিন্তু আপনি করতে পারবেন, যে দেখছেন, হ্যাঁ দুইটা করতে পারবেন, উপরেও কিন্তু আপনি দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
একসাথে দুইটা হবে। আচ্ছা ওকে, চমৎকার।
আর এই এয়ার ফ্রাইগুলো যেগুলো দেখতেছেন, এটা কিন্তু বাইরে থেকে লুকিংগুলো কিন্তু আপনি দেখা যাবে, কিন্তু এখানে কিন্তু গ্লাস সিস্টেম, লাইট জ্বলবে এখানে ওভেনের মতো, হ্যাঁ বাইরে থেকে দেখতে পারবেন।
হুম, মানে লাইট জ্বলবে নাকি ওভেনের মতো? সেম ওভেনের মতোই।
হ্যাঁ এটা কিন্তু আবার সব কোম্পানি না, কিছু কিছু কোম্পানি, যেমন এখানে যেমন আমাদের সনিপার আছে, সুকানির আছে, তারপরে মিয়াকোর আছে, তারপরে হ্যাঁ মিয়াকোর দেখতে পারবেন, তারপর আপনি যাকে যে এই যে মিয়াকোর এটাও আছে, তাহলে দুই তিনটা কোম্পানি এগুলো যেমন বাইরে থেকে দেখা যাবে এগুলোর ভিতরে।
ওকে, আচ্ছা, সনিফারেরটা আছে, সুকানি আছে, মিয়াকোটা দেখা যাবে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাবে।
হ্যাঁ এখন আমি আপনাদেরকে যে জিনিসটা আপনাকে বলবো, যেটার ওয়ারেন্টিতে কথাটা আমি বলছি, যেটা আমাদের 5 বছর ওয়ারেন্টিটা আছে।
ওকে, হুম, রাইট। হুম,
5 বছরের ভিতরে আপনারা যে কোনো সমস্যা হবে কোনো ভয় পাবেন না। কেন অনেকে চিন্তা করে, অনেক প্রবাসী ভাইরা আমরা এত টাকা দিয়ে জিনিস নিব যে ওনাদেরকে পাবো কিনা। আমাদের কিন্তু নিউজ পেপার মার্কেট অবশ্যই দোকান আছে, আপনারা প্রোডাক্টের সমস্যা হবে খালি আমাদেরকে 2টা দিন সময় দিবেন, বাকি যা আছে আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিসে ঠিক করে দিব, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার সিস্টেম।
তো এখন আমি আপনাদেরকে এক একটা রকম বক্সের এক একটার সাথে আমি আপনাদেরকে প্রাইসটা আমি আপনাকে বলে দিই।
ওকে, আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কীরকম আছে ভাইয়া?
হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি যে বললাম 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন।
5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ 5 ইয়ার্সের ভিতরে যে কোনো সমস্যা হবে শুধু পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
খালি একটা জিনিস বলে দিব, এই প্রোডাক্টগুলো যারাই নেবেন না কেন খালি ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে।
পে করতে হবে।
জি বিল দেখা গেছে কি, হ্যাঁ অবশ্যই বলে দিচ্ছি, আমরা দেখা গেছে কি এগুলোতে দৈনিক কিন্তু আমরা দেখা গেছে কি 3 বেলাও যদি আমরা এটা ইউজ করি, ঠিক আছে, দেখা গেছে এক একটা রান্নার ক্ষেত্রে কোনটা লাগে 15 মিনিট, কোনটা লাগে 10 মিনিট, সর্বোচ্চ 20 মিনিট লাগে, বেশি কিন্তু সময় লাগে না, কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, বিল কীরকম আসতে পারে জনি ভাই, একটু আইডিয়া দিবেন? আচ্ছা, 20 মিনিটের মধ্যে সব কমপ্লিট।
তো দেখা গেছে কি 3 বেলা যদি রান্না যদি করেন প্রতি মাসে আপনার 250 থেকে 300 টাকা বিল আসবে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ 300 টাকা।
হ্যাঁ এর বেশি কিন্তু বিল আসবে না।
আচ্ছা আচ্ছা,
কেন? এগুলো প্রত্যেকটা কিন্তু এগুলো inverter system, inverter system bill কিন্তু খুবই কমে আসবে এগুলোতে, কোনো সমস্যা নেই।
inverter system আছে। আচ্ছা, বিল সেভিং এর জন্য ইনভার্টার সিস্টেম করে দেওয়া আছে।
জি ইনভার্টার সিস্টেম। হ্যাঁ এখন আমি আপনাদেরকে এটা আপনি যাকে কোম্পানি প্রায় বলে দিই, এটা কিন্তু হলো আপনি যাকে সিলভার ক্রেস্ট কোম্পানি, এটা ক্যাপাসিটি হলো 6 লিটার।
ওকে, সিলভার ক্রেস্ট 6 লিটার
হ্যাঁ এটা 6 লিটার, এটা প্রাইসটা আমরা দিচ্ছি 4800, 4800 টাকা প্রাইস, 2400 ওয়াটের।
4800 টাকা। এটা হচ্ছে 2400 ওয়াটের মধ্যে।
হ্যাঁ জি 800 টাকা।
ওকে, 6 লিটার 2400 ওয়াট, 4800।
এরপরে আমরা দিচ্ছি আপনি যাকে যেটা হলো পেস্ট্রিজের, পেস্ট্রিজ 6 লিটার, দেখেন ইনভার্টার সিস্টেম কিন্তু, হ্যাঁ 1400 ওয়াট ইনভার্টার সিস্টেম কিন্তু দেওয়া আছে।
ওকে, প্রেস্টিজ ব্র্যান্ডের 6 লিটার, এটা হচ্ছে 1400 ওয়াট। ওকে, আচ্ছা, লেখাই আছে দেখেন inverter, 85% energy saving.
প্লাস আপনার যাকে হ্যাঁ energy saving 85% energy saving এটার মধ্যে, এটাও price কিন্তু আমরা দিতেছি 4800 টাকা।
Okay, জাপান টেকনোলজি.
জি হ্যাঁ এটাও প্রাইস কিন্তু দিচ্ছি 4800 টাকা।
হ্যাঁ, ওকে, 4800 টাকা, 6 লিটার ক্যাপাসিটি।
জি, এরপর আমরা যেটা দিব হলো আপনার যে ডিজনি ডাবল চেম্বারের, হ্যাঁ এটা ক্যাপাসিটি, হ্যাঁ এখানে দেওয়া আছে, এটা আপনার 5 litre 5 litre 10 litre total, হ্যাঁ 10 লিটার।
ডিজনি ডাবল চেম্বার, এই যে এটা কিন্তু, এটা 5 litre 5 litre 10 litre, আচ্ছা 10 লিটার, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনি ডিজনি কোম্পানির। আর এখানে কিন্তু আপনি যাকে দেখেন, আমাদের কিন্তু এখানে আপনি যাকে ওয়াটও কিন্তু লেখা আছে, মডেলও লেখা আছে, হ্যাঁ মডেলও লেখা আছে।
2400 ওয়াট, আচ্ছা
এটা প্রাইসটা আমরা দিতেছি আপনি যাকে 11,000 টাকা, ডাবল চেম্বার, হ্যাঁ এই যে এটা 11,000 টাকা।
ডাবল চেম্বারের যে এটা 11,000 টাকা, ওকে
হ্যাঁ, এটা আমাদের প্রাইসটা ফিক্স এবং ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে।
পে করতে হবে, ওকে।
জি, এরপর আমরা আপনাদেরকে দেবো যেটা হলো আপনার সুকানি ব্র্যান্ডের, সুকানির এই যে এটা সুকানি ব্র্যান্ড, এটা হলো 8.5 লিটার, 8.5 লিটার।
সুকানি ব্র্যান্ডের, সুকানি এই যে এটা, আচ্ছা আচ্ছা,
এটা আমি প্যাকেটটাও দেখা দিচ্ছি, এই যে প্যাকেটটা কিন্তু একটু এখানে আছে, এই যে এটা, হ্যাঁ 8.5 লিটারের ক্যাপাসিটি।
এটা প্যাকেটটা হবে যে এটা 8.5 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এটা প্রাইস আমরা দিচ্ছি 8,500 টাকা, 8,500।
হুম হুম
এরপরে কিন্তু আমরা ডিএসপিটাও দেখাই দিই, এই যে ডিএসপি ব্র্যান্ড, এটা কিন্তু ক্যাপাসিটি কিন্তু আপনার 8.5 লিটার।
ডিএসপি, আচ্ছা এটা ডিএসপি, আচ্ছা এটা হচ্ছে যে এটা, এটা হচ্ছে যে এটা, আচ্ছা 8.5 লিটার, 8,500 টাকা।
হ্যাঁ, এই যে এখানে এটাও 8.5 লিটার, হ্যাঁ এটাও কিন্তু প্রাইস আমরা দিচ্ছি 8,500 টাকায়, 8,500।
আচ্ছা আচ্ছা
এরপর আমরা হলো যেটা ওভেন এয়ার ফ্রাই, যেটা সুকানির oven air fry, হ্যাঁ এটা প্যাকেটটাও দেখাই দিই, এই যে জি জি জি, এটা হলো ক্যাপাসিটি দেখছেন 12 লিটার লেখা আছে এখানে, এই যে এটা হলো, এটা প্রাইস আমরা দিতেছি আপনি 9,500 টাকা, 9,000 মিনি, হ্যাঁ।
আচ্ছা, ওভেন সুকানি oven air fry, যেটা বলতে পারেন mini oven একটা এটা। হুম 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 12 লিটার ক্যাপাসিটি। এটা হচ্ছে যে এটা 9,500 টাকা হচ্ছে mini oven যেটা। হ্যাঁ আচ্ছা, মিয়াকো,
এরপরে যেটা হলো আপনি মিয়াকোর, মিয়াকোর হলো এটা হলো আপনি ক্যাপাসিটি হলো 6 লিটার, হ্যাঁ এটা 6 লিটার, এই যে এটা হলো প্যাকেটটা হলো এটা, হ্যাঁ এটা হলো 6 লিটার, এটা প্রাইস আমরা দিতেছি 7,000 টাকা।
এটা এটার বক্স হচ্ছে যে এটা 6 লিটার,
জি, ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ জি জি এরকমই আসবে।
ডিসপ্লে ডিজিটাল ডিসপ্লে হবে, এরকম ডিসপ্লে আসবে সেম। আচ্ছা আচ্ছা,
এরপরও হলো আপনি যাকে মিয়াকোর 7.5 লিটার, এই যে এটা 7.5 লিটার, এই যে 7.5 লিটার, হ্যাঁ এটা প্রাইস ডিজিটাল ডিসপ্লে, এটা প্রাইস আমরা দিচ্ছি আপনার 8,500।
7.5 লিটার, যেটা 7.5 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে হবে। আচ্ছা আচ্ছা,
এবং এটার প্যাকেটটা হলো এই যে আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে 7.5 লিটার, হ্যাঁ ডিসপ্লেটা, হ্যাঁ এটা প্রাইস হলো 8,500 টাকা।
এই যে এটা ডিসপ্লেটা সেম এরকমই আসবে। ওকে,
এরপরও হলো আমাদের কাছে আপনি যাকে সনিপার ব্র্যান্ডের যেটা আছে, এই যে সনিপার, হ্যাঁ সনিপার প্রাইস আপনার আছে এটাও, এটা ক্যাপাসিটি হলো 6 লিটার, এই যে 6.5 লিটার, এই যে 6.5 লিটার, জি ডিজিটাল ডিসপ্লে।
সনিফা, এটা হচ্ছে এই যে এটা, এটাও ডিজিটাল ডিসপ্লে আছে।
এই সনিপারটা প্রাইস দিচ্ছে আপনি যাকে 7,500, 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 7,500 টাকা এটা। ওকে, আচ্ছা,
জি, এখানে প্রত্যেকটা কোম্পানি কিন্তু আমরা আপনাদেরকে আপনার যে প্রাইসগুলো বলে দিতেছি, আর আপনি এগুলোর সাথে আপনি ডেলিভারি চার্জ আপনার দিতে হবে। আর অর্ডার করার সিস্টেমটা হলো এটা আমাদের ঢাকার ভিতরে যদি হয় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি হয় আপনারা আমাদেরকে শুধু বিকাশে শুধু 500 টাকা পেমেন্ট করে দিবেন, এটা জাস্ট বুকিং মানিটা, বাকি টাকাটা প্রোডাক্ট যখন হাতে পাবেন ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
হুম হুম,
আর ডেলিভারি চার্জটা কয় টাকা আসবে সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিব। আর যদি আপনাদের কোনো কনফিউজ থাকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে ফোন দিয়ে আপনার সরাসরি আমাদেরকে টাকা পে করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, হুম হুম
অ্যাকচুয়ালি একটা কথা বলে দিই, আমাদের কিন্তু মার্কেটে নেটওয়ার্কে কিন্তু অনেক সমস্যা হয়, অনেকে ফোন দিলে আমাদেরকে পায় না।
হুম,
অ্যাকচুয়ালি আপনারা সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমরা সবসময় লাইনে থাকি, সবসময় আপনাদেরকে আমরা বলতে পারবো।
আচ্ছা, এই ঠিকানা সরাসরি আসলে নিতে পারবেন। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু নিতে।